সাংবাদিকদের জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে পেশাদারিত্ব নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সাংবাদিকতা সুরক্ষায় প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেবে সরকার। তিনি আজ রাজধানীর ধানমন্ডিতে বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh TIB আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতাকালে এই কথা বলেন।
চেঞ্জ আছে, দেখেন আছে নিচে।
রাষ্ট্রের ভিতরে যারা দায়িত্বশীল আছে তারা আরো দায়িত্বশীল আচরণ করতে বাধ্য হয়। সুতরাং সংবাদ মাধ্যমকে প্রশ্ন করতেই হবে, প্রশ্ন তুলতেই হবে। কিন্তু এটার আসলে মেট্রিক্স কি, এটা আসলে কিভাবে কাজ করবে, এটা অ্যাকাউন্টেবল করাটাই কি মুখ্য, নাকি হচ্ছে যে আরো 10টা পলিটিক্যাল উদ্দেশ্য এখানে থাকতে পারে? আমি মনে করি এটা একটু ভাবা দরকার, কিন্তু প্রশ্নটা করা দরকার, প্রতিষ্ঠানগুলোকে প্রশ্ন করা দরকার, ব্যক্তিকেও প্রশ্ন করা উচিত, কোনো সমস্যা নেই। এবং আমরা এই প্রশ্ন নিতে রাজি আছি, আমাদের সরকার এটা রাজি আছে। নেত্র নিউজের উদাহরণ দিচ্ছি, আরো অনেকগুলো পত্রিকার উদাহরণ আমি দিতে পারবো।